আচ্ছা রিপন ভাই, সপ্তাহে কয়দিন খোলা থাকে এখানে?
প্রত্যেকদিন ভাইয়া সাত দিন।
প্রতিদিনই? ওকে, আমরা কিন্তু কালাভুনা নিয়ে নিছি দুই বাটি আর দুই প্লেট ভাত নিছি। যদিও আমি একটু ইউনিকভাবে খাবো, তার জন্য স্টিলের প্লেট নিছি। এই যে আমার বোনতে কিন্তু বসে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চলে আসছি সেই রাজশাহীর নওহাটাতে, অ্যান্ড আমি এখন অলরেডি দাঁড়িয়ে আছি নওহাটা ব্রিজের সামনে। আজকে কেন আসছি আপনারা ইন্ট্রো দেখে অবশ্যই বুঝতেই পারছেন। আজকে কিন্তু চলে আসছি আমরা কালাভুনা খাইতে, যেটি রাজশাহীর অনেক ফেমাস। রাজশাহীর মানুষ এই কালাভুনা না শুধুমাত্র রাজশাহী না, রাজশাহীর আশেপাশে যে জেলাগুলো আছে সব জেলার মানুষই কিন্তু এই কালাভুনা খাইতে আসে। এমনকি বলা হয় যে বাংলাদেশের মধ্যে নাকি সর্বোচ্চ টপ হচ্ছে যে এই রাজশাহীর কালাভুনা। তো চলেন আমরা এগোই সামনের দিকে। আচ্ছা, এটি হলো কিন্তু সেই নওহাটা, অর্থাৎ ব্রিজের সাথেই লাগানো কিন্তু সেই হাটটি। এই যে দোকানপাটগুলো দেখতেছেন, এই দোকানপাটের পিছনেই কিন্তু সেই হাটটি। আর এটি কিন্তু বসে মানে সোমবার ও বৃহস্পতিবারে এই হাটটি হয়। চলুন আমরা এখন সেই হাটের ভিতরে ঢুকে পড়ি। এখানে কিন্তু বড় করে একটি সাইনবোর্ড দেওয়াই আছে যে নওহাটা ব্রিজ, আর এই ব্রিজের সাথেই কিন্তু সেই হাটটি। আমরা কিন্তু এখন সেই হাটের মধ্যে প্রবেশ করতেছি। অ্যান্ড এই হাটের কালাভুনা খাওয়ার জন্য কিন্তু বাংলাদেশের অনেক জেলা থেকে মানুষ আসে। তো আজকে কিন্তু আমরা ট্রাই করব সেই বিখ্যাত রিপন হোটেলের কালাভুনা। অ্যান্ড হোটেলটি কিন্তু একদম পাশেই, এই যে সেই হোটেল, মানে এখানে আসলে খাওয়া দাওয়ার জন্য জায়গাটি বানানো হয়েছে। অ্যান্ড রান্না হয় এই যে ঠিক এই জায়গাতে, এই যে দেখেন, এটাই হলো সেই রান্না করার জায়গা, যেটি খালি কালা ভুনা দিয়ে ভরপুর। এই দেখেন একটা অলরেডি গরম হচ্ছে, মানে এইখান থেকে আবার এইখানে পার করা হয়। আর বসার মতো প্লেস কিন্তু মানে অনেক বড় একটা, দেখেন অনেক বড় একটি জায়গা। এইখানে প্রতিদিনই কালাভুনা পাওয়া যায়। এটা এটা কিন্তু হানিফ মামার কালাভুনা। তারপরে এই পাশে আছে হচ্ছে যে মান্নান কাকার, তারপরে এই পাশে আছে রিপন, ওই পাশে আছে রাসেল, তারপরে ওই যে পলাশ। মানে এখানে কিন্তু কালাভুনার হোটেলের অভাব নাই, বহুতগুলা। বাট আজকে আমরা একান্তই আছি যে আজকে আমরা রিপন ভাইটাই ট্রাই করব।
তো এই হলো সেই রিপন ভাই। রিপন ভাইয়ের এখানে কিন্তু এই যে ভাত, এখানে ঝরঝরা ভাত আছে। এখানে কি আছে?
এটাতে শসা,
এটা হলো শসা, এ পাশে আছে লেবু।
লেবু, ওখানে মাংস উপরে,
হ্যাঁ সেই। এছাড়া এখানে যে পেঁয়াজ মরিচ সবই আছে।
পেঁয়াজ আছে, মরিচ আছে,
আচ্ছা, এই পাশে আরেকটা জিনিস দেখতে পারলাম, এটা কিন্তু দেশি মুরগি, একদম পিওর দেশি।
পিওর দেশি।
এক বাটির দাম কত? এটা একশো সত্তর টাকা।
এটা হলো একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
কয় পিস পাওয়া যাবে?
এটা হলো এক পিস, বড় পিস,
এক পিসে একশো সত্তর। দেখি একটা সাইজ দেখি, নাকি এখন শেষের মধ্যে। এই মুরগি কি আরো আছে? ও আচ্ছা, দেখি এক পিস পিসের সাইজ। ও মাই গড, একদম পিওর। মানে এটুকু, এটার দাম দুইশো,
একদম পিওর দেশি মুরগি। এটার দাম হলো একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
ও একশো সত্তর টাকা। আচ্ছা, হুম, যে পরিমাণ ভিড়। আচ্ছা রিপন ভাই, এখন কালা ভুনা কত করে দিচ্ছেন? একশো সত্তর। আর লাল ভুনা একই দামে? তাহলে তো সবাই কালাটাই খাবে। এইটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা একশো সত্তর টাকা। এটা কি অবস্থায় আছে? এটা এটা আবার ওই পাশে জাল দিবেন, গরম করে বিক্রি করে দেবেন, বুঝলাম। আচ্ছা আচ্ছা, ওকে। মোটামুটি হোটেল দেখা শেষ। এখন হোটেলের যে খাবারগুলো আছে এগুলো ট্রাই করা লাগবে। আর মেইনলি কিন্তু আমরা আজকে কালাভুনা খাবার, তাই অন্য কিছু না খেয়ে ডাইরেক্ট আমরা আজকে কালাভুনা ট্রাই করব। রিপন ভাই, আমাদেরকে দুইটা কালাভুনা দিবেন আর দুইটা সাদা ভাত দিবেন, আর এই সালাদ টালাদ যা আছে সব দিয়ে দিন। হ্যাঁ, ওকে ওকে। আমরা কিন্তু দুইটা কনফার্ম করছি, অর্থাৎ দুই বাটি কালাভুনা, দুই প্লেট সাদা ভাত। তো খাবার চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আমরা কিন্তু কালাভুনা নিয়ে নিছি দুই বাটি আর দুই প্লেট ভাত নিছি। যদিও আমি একটু ইউনিকভাবে খাবো, তার জন্য স্টিলের প্লেট নিছি। এই যে আমার বোনতে কিন্তু বসে গেছে। দুলাই, কেমন লাগছে?
খুব ভালো। এখানকার কালা ভুনা দেখে আমার মানে জিভে পানি এসে গেছে।
পানি এসে গেছে যে, আমার বোনটার কিন্তু পানি চলে আসছে। তো যাই হোক, আমরা এখন খাওয়া শুরু করি। ফার্স্ট টাইম আমি আগে হাতটা হালকা করে ধুয়ে নিই, কারণ হাতটা পরিষ্কারই আছে। এই যে হাত ধোয়া শেষ, বিসমিল্লাহ। স্টিলের গিলাসে পানি খালাম, আর এই যে ভাত একদম, সাথে একটু লেবু আছে, লেবুটা একটু চিপাই নিলাম। ও ভাই রে ভাই, মাংস কয় পিস দিছে দেখেন, এক দুই তিন, গাইস চার পিস। একটা হাড় পাইছি, হয়তো হাড়টা কুসকুসের মতো হবে।
ওকে, আচ্ছা ফার্স্ট টাইম কিন্তু আমি হাড্ডিটা দিয়ে ট্রাই করি। হ্যাঁ, আর এদিকে একটু ক্যামেরাটা নিয়ে আসেন। তো মেইন কারণ এই যে ভাত, এই ভাতটা কিন্তু কালারিং হয়ে যাবে, দেখেন মানে অন্যরকম একটা কালারিং চলে যাচ্ছে এই যে ভাতের,
আলো কম বাড়ে।
মানে সেই আলো সমস্যা নাই, এই যে কালারিং হয়ে গেছে, ব্যাস বিসমিল্লাহ
অফ হয়ে গেল।
অফ না। তো তো এক কথায় কিন্তু বেস্ট, মানে এর যে মশলাটা আছে, মানে মাংসর যে মশলা আছে, এটা দিয়ে আপনার পুরো খাওয়া শেষ হয়ে যাবে, এত মজাদার। একটু মাংস খাই, হুম বেস্ট। পুরো বাংলাদেশের মধ্যে আমার জানা মতে এরকম কালাভুনা কোথায় পাবেন না। শুনছিলাম যে চট্টগ্রামের নাকি মেজবান অনেক ফেমাস, বাট কালাভুনার দিক থেকে কিন্তু রাজশাহী বেস্ট। রাজশাহী নওহাটা বলেন, সিটি হাট বলেন, সব জায়গায় বেস্ট। তো অবশ্যই এই কালাভুনা খেতে হলে আপনাদেরকে রাজশাহী নওহাটা আসতে হবে। এখানে মানে প্রতিদিনই খোলা থাকে। আর সিটি হাটে সম্ভবত বুধবারে করে থাকে, বাট এখানে প্রতিদিনই আপনারা পাবেন। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।